হাজরতে তালহা রাদি আল্লাহ তালহা নামাজে দাঁড়িয়েছিলেন পাশেই তার বাচ্চাটা খেলা করছিল পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে হাজরতে তালহা নামাজে আছে এই স্ত্রী তাকে ডাক দেন নাই আশপাশের মানুষগুলো ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদমুক্ত করে দাঁড়িয়ে আছে নামাজ শেষ হয়ে গেল জিজ্ঞাসা করলেন স্ত্রী এত মানুষ বাড়ির ভেতরে কি করে স্ত্রী বলে সোবহান আল্লাহ আল্লাহ আকবার আর যখন নামাজ এসেছিলেন ওই সময় পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছিল উনি নামাজে আছেন এর জন্য আমি কিছু বলি না আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে আমরা মেরে ফেলেছি বাচ্চাটাকে এখন বিপদমুক্ত করে আমরা বসে আছি ও স্বামী এতগুলো কাজ সব তো আপনার সামনেই ঘটছিল একটা বারের জন্যেও কি নজর আপনার ওইদিকে যায় নাই হাজরাতে তালহা বলেন স্ত্রী আমি যখন নামাজে ছিলাম আমার মালিকের সাথে আমার কথা হচ্ছিল আমি যখন বলছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমার যে মনে হচ্ছে আমার আল্লাহ মনে হয় কথার জবাব আমার কানের মধ্যে শুনিয়ে দিচ্ছে istri নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে যখন কথা হয় যদি মন এদিকে ওদিকে চলে যায় ওই নামাজ আর নামাজ থাকে না কি বোঝা বুঝে পড়ছিলেন নামাজে বলেন আপনি আমাদের তো এরকমই পড়া হয় নাকি এখানে হা আদায় করে পড়ার তিন নাম্বার অর্থ হচ্ছে আপনি সে জ্ঞান ওখান থেকে পাবেন ওই প্রাপ্ত জ্ঞানের ওপরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি মিলাবেন সেট করবেন আপনি যতটুকু জানবে এতটুকু বাস্তব জীবনে আপনাকে সেট করা লাগবে আর পড়ছেন বসে বসে আর আয়াত আল্লাহ দি ইয়ু কাযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযি ইয়াদউ আলিয়াতিম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন হঠাৎ একজন ফকির একজন ভিক্ষুকে তিনি এসে আপনার কাছে সাহায্য চেয়েছে আপনি তেলাওয়াত করছিলেন আপনার উচিত ছিল এই তেলাওয়াত কি দোয়া যে অর্থ যে ব্যাখ্যা যে শিক্ষা এটা আপনাকে এই মুহূর্তে কাজে লাগানো আল্লাহ এখানে জানাতে চাইলেন হে নবী আপনি কি ওই সমস্ত মানুষদেরকে দেখেছেন কিয়ামত হবে এটা বিশ্বাস করে না এরকম মানুষ নবীজি বললেন কই আমার সামনে যারা আছে এরা তো মনে হয় কিয়ামতে বিশ্বাসী আল্লাহ পাক এখানে কয়েকটা গুণ দিলেন বললেন না যে মানুষগুলো গলায় ধাক্কা দেয় খাবার দেয় না খাবারের ব্যবস্থা করে না উৎসাহ দেয় না মানুষকে এরা আর করুক আমি আল্লাহ এগুলো বিশ্বাস করে কি আমদ না তাহলে আপনার এই আয়াতের আমল ছিল কি আপনি যখন পড়ছিলেন একটা ভিক্ষুক একটা এতিম অসহায় যখন এসেছে আপনার সাধ্য অনুসারী তাকে কিছু না কিছু দেওয়া এত আপনাকে তাই বলছিল কথা বলে না কেন এই এজানে সাহাবায়ে গ্রামের জীবন পড়লে আমরা দেখি ওনারা ফালাকের করানে আয়াত পড়তে তাদের এগারো দিন পনেরো দিন সময় লাগতো আর আমরা এমন মুসলমান এ সোরা আমারে পড়তে দেন আমি দেড় মিনিটে শেষ করে ফেলবো তার মানে বোঝা যাচ্ছে হাজরাতে অমর কোরআনে কারিম আমার মতো পড়তে পারতো না যারা ناس حوالہ গনার এগারো দিন লেগেছে আর আমার দেড় মিনিট লাগে তার সাথে আমার চাইতে ওনার পড়াশোনা কম ছিল মানে যখনই পড়তেন কুল আউযু বিরব্বিন নাস আগে দেখতেন আমার আল্লাহ এই আমাকে কি জানিয়েছে আগে দেখি প্র্যাকটিক্যাল লাইফে দেখতেন যে কই আমি তো মিলাতে পারলাম না কুল আউযু আপনি বলুন আমি সাহায্য চাই মানুষের রবের কাছে কার কাছে মানুষের রবের কাছে আমি সাহায্য চাই এখন রব কি পরা করানে আল্লাহ রব শব্দের অর্থ দিয়েছেন উনিশটা সামারাইজ করে আমরা পাঁচটা বেশি ফসলন করেছি সারা পৃথিবীতে পাঁচটা বেশি চলে রবের প্রধান অর্থই হচ্ছে রব মানে আইনদাতা রব মানে ঋষিকদাতা রব মানে অভিভাবক রব মানে উকিল একটা একটা করে যখন মিলাতেন যে আমি আল্লাহর আইন মানতে পারি তো আমার এই সাড়ে তিন হাত বডির ভেতরে আল্লাহর আইন চলে কিনা দেখিত মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আগে মিলিয়ে দেখতেন কই রবের আইন তো আমার সাড়ে তিন হাত বডির ভেতরে চলে না বিশ্বনবে মোহাম্মদ রসুল্লাহর যে চুলের কাটিং ছিল আমাদের অনেকেরই ওই রকম চুলের কাটিং নেই কথা বলেন আমার চুল কাটি সেলুনে যাওয়ার পরে দেখবেন ওখানে কয়েকজনের ছবি টাঙানো আছে কোন কাঠ দেবেন দেখে দেখে বলেন আপনি কি শাহরুখ কাঠ না অজয় কাঠ কোন দোকানে আজ পর্যন্ত এটা লেখা থাকে না যেখানে এখানে অনুযায়ী চুল কাটা হয় এখানে অজয় কাঠ দেওয়া হয় এর সাথে কাটিং মিলে গেলে তো আপনি জান্নাতের মাঝখানে যাবেন মাথার পরে আপনি নিচে নামেন একটা একটা মসের দিকে তাকালে আপনার মস রসুলের মতো হচ্ছে না দাড়ির দিকে তাকালে আপনার দাঁড়িয়ে রসুলের মতো হয় না অশিক্ষিত মানুষদের কথা বাদ দিলাম শিক্ষিত মানুষ যারা লেখাপড়া করেন আপনি কি এটা পড়েননি যে বারবার এই ত্বকে যদি কেউ খোর লাগায় বেড়েট লাগায় তাহলে এই ত্বক নষ্ট হয়ে যায় দুই নম্বরে আপনার যৌন শক্তি আল্লাহ নষ্ট করে দেয় আপনি কিছু মনে করেন না মানে অনেককে বলছে শিক্ষিত মানুষ আপনার এটা কেটে ফেলেন কেন অন্তত বড় করে না রাখেন হালকা রাখেন এটা বারবার চাঁচলে যে ত্বকের ক্ষতি হয় আপনি তো জানেন আপনি পড়েছেন আমি জানি আমি পড়েছেন আশা করছে আমি নরম ভাষায় যদিও বললাম এটা যারা রাখেন না রেখে দেন কাজে লাগবে আপনার চেহারাও সুন্দর লাগবে অনেকে মনে করে যে আমার যুবক যুবক লাগে এদিকে ব্যাটারি যে ফিউজ হয়ে যাচ্ছে ওটার পাচ্ছে আশা করছে এটা করবেন আপনি হালকা রাখেন দরকার হয় যদি লজ্জা লাগে তো অন্তত শুরু করেন দেখবেন লজ্জা কেটে যাবে আর রাসুলের সন্ন্যতের ভেতরে আমার মনে হয় যত সম্মান আল্লাহ লুকিয়ে রেখেছে এর বাইরে যত স্মার্ট আর স্মার্টনেস মনে হয় আপনাকে না ওটা শয়তান আপনাকে একটা শোভনীয় জিনিস দিয়ে ধোকায় ফেলে রেখেছে আল্লাহ আমাদেরকে যেন বোঝার তাওফিক দেন ডাক্তার জাকের নায়কের যে সমস্ত বইগুলো আগে বের হতো দেখবেন ওর ভেতরে আমি পড়েছিলাম যারা বেশি বেশি দাড়ি কাটে বা চাছে। তাদের দইটা ক্ষতি হয় এক নম্বরে তাদের এই ত্বক নষ্ট হয়ে যায় দুই নাম্বারে যৌন শক্তি হ্রাস পায় জোরে বলেন নাউজবিল্লা এরপরে আপনি আর যত নিচে নামবেন তত বাস্তবতায় দেখতে পাবেন শরীরের ভেতরে কোনো সন্নাতি চলছে না মোহাম্মদ রসুল্লাহ পৃথিবীর বড় বড় রাষ্ট্রের দায়িত্বে যারা ছিল তারা যখন দেখা করতে আসতেন প্রতিনিধি দল নিয়ে অথবা ঈদের দিন অথবা জমার দিন অথবা বিশেষ কোন অনুষ্ঠানের দিন তিনি গায়ে দিতেন আজকে এক বছর পরে অনুষ্ঠানটা এটা এলাকার জন্য বিশেষ দিন না কথা বলেন না কেন অন্তত জোব্বা জামা যাদের আসে সন্নত মনে করে আপনি ওইটা আজকে গায়ে দিয়ে আসতে পারতেন আমার মনে হয় হাদিস বলা ঠিক হচ্ছে না না মানে অনেকের নেই তো ঠিক আছে ওসব দরকার নেই আমি অন্য লাইনে চলে যাচ্ছি ওনারা যখন আউজবে রব্বের নাচ বলতেন দেখতেন রবের আইন আমার শরীরে আমার পরিবারে আমার সমাজে আমার রাষ্ট্রে আছে কি না এগুলো মিলানোর পরে মালিকিন নাস এখানে যেতেন এরপরে যেতেন ইলাহিন নাস আমরা তো এভাবে মিলাই না এই জন্য দেড় মিনিটে সোরা নাচ পালাকের এগারো আয়াত শেষ হয়ে যায় আর ওনাদের এগারো বছর শেষ হতো না এই জন্য যতটুকু পড়বেন তার উপরে প্র্যাকটিক্যাল লাইফ আগে মিলাবেন এটা তিন নাম্বার শর্ত চার নাম্বার যে জ্ঞান আপনি পেয়েছেন শুধু নিজে পড়বেন নিজে মানবেন হবে না এটা যেন মানুষ মানে সেই ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন